চাকরি প্রত্যাশী দেবরাজ দেববর্মার মৃত্যুর ইস্যুতে সরব বাম যুবরা। পরিবারের চাকরির দাবিতে কমলপুর মহকুমা শাসকের নিকট ডেপুটেশন, অনাদায়ী বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি।
ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ইন্টারভিউ দিতে যাওয়ার পথে আসামে গত বুধবার রাতে বাস দুর্ঘটনায় মৃত্যু হয় চাকরি প্রত্যাশী দেবরাজ দেববর্মার। শুক্রবার তার দেহ কমলপুরের মহারানীপুর স্থিত বাড়িতে নিয়ে আসা হয়, আর তখন কান্নায় ভেঙে পড়ে আস্ত পরিবার। এক্ষেত্রে লক্ষণীয় ছিল দেবরাজের পোষা কুকুরটি তার মালিককে শেষবার দেখার বিষয়টি। এই তরতাজা তরুণ যুবকের মৃতদেহ প্রত্যক্ষ করে গ্রামের অবাল বৃদ্ধ বনিতার সবার চোখের জলে আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। শেষে বুকে পাথর রেখে চাকুরি প্রত্যাশী দেবরাজ দেববর্মার দেহ তাঁর বাড়িতে সমাধিস্থিত করা হয়। এদিন বাম ছাত্র যুব সংগঠনের এক প্রতিনিধি দল দুর্ঘটনায় মৃত দেবরাজ দেববর্মার বাড়িতে যায় এবং তার সমাধিস্থলে গিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে। পরে শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের সমবেদনা জ্ঞাপন করা হয় বাম ছাত্র সংগঠনের পক্ষ থেকে। সেখান থেকে বাম যুব সংগঠনের এক প্রতিনিধি দল কমলপুর মহকুমা শাসকের নিকট সংশ্লিষ্ট বিষয়ে ডেপুটেশন প্রদানের উদ্দেশ্যে আসে, কিন্তু কমলপুর মহকুমা শাসকের অনুপস্থিতির কারণে চারটি বাম ছাত্র যুব সংগঠনের নেতৃত্বরা ডিসিএম দীনা প্রসাদ বড়ুয়ার নিকট ডেপুটেশন প্রদান করে। ডেপুটেশন প্রদানের শেষে বাম ছাত্র যুব সংগঠনের নেতৃত্বরা রাজ্য প্রশাসনের বিরুদ্ধে তীব্র উষ্মা প্রকাশ করে।
গত পরশুদিন সাড়ে বারোটায় অ্যাক্সিডেন্ট হয় রাত্রিবেলা। তার একুশ ঘন্টা পর দেহটা শিলচর মেডিকেল কলেজে আনা হয় পোস্টমর্টম করার জন্য। একুশ ঘন্টা পর। কোথায় রাজ্যের বিজেপি আইপিএফটি তিপ্রামথা সরকার, কোথায় স্টেট কোঅপারেটিভ? একুশ ঘন্টা পর শিলচর মেডিকেল কলেজে আনা হয়, পোস্টমর্টম করা হয়। তারপর আজকে সকালবেলা তার দেহ বাড়িতে আনা হয়, তার যে কবরস্থানে সেখানে কবর দেওয়া হয়, শেষকৃত্য সম্পন্ন হয়। এখন পর্যন্ত গত পরশুদিন সাড়ে বারোটা অ্যাক্সিডেন্ট, আজকে দুপুর মানে চব্বিশ আটচল্লিশ ঘন্টা অতিক্রান্ত প্রায়, এখন পর্যন্ত প্রশাসনের একজন কর্তা ব্যক্তি তাদের পরিবারের সঙ্গে কথা বলেননি। গোটা এই শিলচরে যাওয়া, সেখান থেকে তাদের বডি আনা, তার শেষকৃত্য সম্পন্ন করা, গরিব নিরীহ পরিবার, প্রশাসন এখন পর্যন্ত তাদের সঙ্গে দেখা করার সুযোগ পাননি। তাদের বাড়িতে আমরা গিয়েছি, ছাত্র যুবদের টিম, আমরা চারটা সংগঠনের পরিবারের সঙ্গে কথা বলেছি।
সেই সাথে বাম ছাত্র যুব সংগঠনের দাবি তাৎক্ষণিক প্রশাসনিক সাহায্য সহযোগিতার দাবি জানায়। তাছাড়াও বাস দুর্ঘটনায় নিহত চাকুরি প্রত্যাশী দেবরাজ দেববর্মার পরিবারে সরকারি চাকুরি প্রদানের দাবিও জানানো হয়।
এই যে ছেলেটা মারা গেছে, মাত্র আড়াই মাস হয়েছে সে বিবাহ বিবাহ করেছে। মা এবং বাবা দুজন গুরুতর অসুস্থ। সে যখন যাচ্ছে ইন্টারভিউ দিতে, সঙ্গে তার বোনের জামাই ছিল, সেও অসুস্থ, ইনজুর্ড, সিরিয়াস ইনজুর্ড। সে গত আর আজকে ভোরবেলা ফিরেছেন। তাদের বাড়িতে একটা সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে। প্রাথমিকভাবে এই কতগুলো বিষয় নিয়ে প্রশাসনকে তাদের পরিবারের পাশে দাঁড়াতে হবে। আহতদের আরোগ্য কামনা করছি, তাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এবং বেশ কয়েকজন আছেন যাদের বাড়ি কমলপুর এবং আমবাসা আহত, তাদের সেভাবে প্রশাসন যেন যোগাযোগ করেন, তাদের পাশে দাঁড়ান।
প্রসঙ্গত উল্লেখ্য, বাস দুর্ঘটনায় চাকুরি প্রত্যাশী দেবরাজ দেববর্মার মৃত্যু ইস্যুতে সরব হয়েছে প্রদেশ যুব কংগ্রেসও। সংশ্লিষ্ট সংগঠন মৃত দেবরাজ দেববর্মার পরিবারে সরকারি চাকুরি প্রদানের দাবি জানিয়েছে। সেই সাথে স্টেট কোঅপারেটিভ ব্যাংকের এমডির পদত্যাগের দাবি করেছে। Bureau report, news Vanguard.